নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্যের লেখা লুকোচুরি। দরজায় বেল বাজতেই মনটা নেচে উঠল নন্দিনীর। দরজা খুলে খুশির ঝর্ণা হয়ে গেল। সকাল থেকেই আজ হানটান করছে নন্দিনী। নিজের হাতে বাজার করেছে, রেঁধেছে, খেটে খুটে গুছিয়েছে পুরো ফ্ল্যাটটাকে। ড্রয়িং রুমের sofa, centre table, T V stand, table lamp সব কিছুর ধুলো ঝেড়েছে একদম পরিপাটি করে। অনেকদিন ধরে শোকেসে কাচের পুতুলগুলো কেমন এলোমেলো হয়ে পড়েছিল, সেগুলোকেও দাঁড় করিয়েছে সব সারসার করে। রান্নাঘর সাজিয়েছে, বাথরুম তকতকে করেছে, নোংরা পর্দা পাল্টে দরজা জানলায় ঝুলিয়েছে একরঙ্গা ভারী পর্দা। বাবলাটার জিনিসপত্র রাখবার কোনো ছিঁড়িছাদ নেই। এখানে জুতো পরে রইল তো ওখানে মোজা, যত্রতত্র বই খাতা, কিন্তু আজ সব যথাস্থানে রয়েছে। এক ফুলদানিতে রেখেছে হাইব্রিড রজনীগন্ধা আর অন্যটায় গ্ল্যাডিওলা আর অ্যাস্টর। নরম সুবাসে মো মো করছে চারদিক। শোয়ার ঘরেও আজ জমকালো বেড কভার। নিজেদের ঘরে নীল সাদা আর ছেলের ঘরে সূর্য হলুদ। ড্রেসিং টেবিলেও প্রতিটি প্রসাধনী একদম টিপটপ করে সাজানো। বাবলা তো স্কুল যাবার আগে ঠাট্টা করেই বলল, মা সত্যি কি তোমার বান্ধবীরা আসছে? আমেরিকার প্রেসিডেন্ট বা জাপানের সম্রাট নয় তো? তা সে বিদ্রুপ গায়ে মাখিনি নন্দিনী। কতকালের পুরনো বন্ধুরা আজ আসছে বাড়িতে, এ কি কম উত্তেজনার কথা? ছেলে এখনই এর মর্ম বুঝবে কি করে? গত রোববার স্কুলের গোল্ডেন জুবিলি ছিল, প্রাক্তনীরা সবাই মিলেছিল সেখানে। তবে নন্দিনীদের ব্যাচের সবাই অবশ্য আসেনি। ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে শুধু কল্পনা আর রত্নাই এসেছিল। সেদিনই প্ল্যানটা ছকে নিয়েছিল তিন বন্ধু মিলে। এই, কত কাল একসঙ্গে বসে মনের প্রাণের কথা বলা হয় না রে, একটা দিন আমরা তিনজন একটু বসতে পারি না? তা শুধু বসা কেন, নন্দিনী ওদের নেমন্তন্নই করে দিল। খাওয়া দাওয়া হবে, গল্প আড্ডা হবে, সারা দুপুর ধরে কলকল করা যাবে মনের আনন্দে। উফ, ভাবতেই কি সুখ! আর সেই সুখের চাবিকাঠি নিয়েই চলে এসেছে কল্পনা আর রত্না। দুজনের হাতে দুটো মিষ্টির প্যাকেট। নন্দিনী প্যাকেট দুটো হাতে নিয়ে কৃত্রিম অভিমান মাখানো গলায় বলল, তোরা আবার এসব আনতে গেলি কেন রে?
আরে বেশি কিছু নয় রে, প্রথম দিন তোর বাড়িতে এলাম তাই। কেন, আমাদের মধ্যে কি ফর্মালিটির সম্পর্ক নাকি? না না, এসবের কোনো মানে হয় না। হুম, তারপর তোর বর আর ছেলে যদি বলে, ইস কি বন্ধু গো তোমার, হাতে করে একটা আলপিনও আনলো না। কল্পনা আর রত্না হাসছে খিলখিল করে। নন্দিনীও হাসল, কিন্তু ততটা উচ্ছলভাবে নয়। সুব্রত ওরকম কথা বলে না বটে, তবে একটু একটু কি আর বেধায় না? এই তো সেদিন নন্দিনীর মামাতো বোন সীমা এলো তার বর আর মেয়েকে নিয়ে, সারাটা দিন কাটিয়ে গেল। ওরা চলে যাবার পর সুব্রত কি বলেনি, তোমার বোন আর ভগ্নিপতি বেশ চিপ্পুস আছে তো, ছাতা না কিনেই হাত দিয়ে মাথা ঢেকে রাস্তায় বেরোতে পারে বেশ। আরে বাবা, অপরাধ তো এটাই ছিল যে তারা খালি হাতে এসেছিল। নন্দিনী তবু বিস্ময়ের ভাব ফোটালো মুখে বন্ধুদের বলল, ওরে বাবা, তোদের বরেরা এসব বলে নাকি? তোদের বাড়ি গেলে তো তাহলে আমাকে চাল ডাল বেঁধে নিয়ে যেতে হবে। যা, তা কেন, তুই মিষ্টি খেতে ভালোবাসতিস সেজন্যই আমরা। আচ্ছা আচ্ছা, খুব করেছিস, আয় ভেতরে আয়। চল্লিশ ছোঁয়া দুই বান্ধবী বসেছে সোফায়। সিঁড়ি ভেঙে চারতলা উঠতে হয়েছে বলে হাঁপাচ্ছেও অল্প অল্প। কল্পনার শরীর একটু বেশি ভারী, তার দশায় বেশি কাহিল। আঁচল তুলে ঘাড় গলা মুছছে আর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে ফ্ল্যাটখানা। ট্রেতে দু গ্লাস শরবত নিয়ে এলো নন্দিনী। কল্পনা গ্লাস হাতে তুলতে গিয়েও থেমে বলল, কি রে, তুই নিলি না? আরে আমার তো মিষ্টি খাওয়া বারণ, সুগার তো। তাই তো ভাবছি তোরা ভালোবেসে এত মিষ্টি আনলি, একটাও আমি মুখে তুলতে পারবো না রে। রত্না ভুরু কুচকে তাকালো, তুই আবার এর মধ্যে সুগার বাতালি কোত্থেকে? আর বলিস না, ও তো আমাদের হেরিডিটারি প্রবলেম, বাবা মা দাদা সব্বার আছে তো। বেচারা কি আর করবি, বর ছেলেকেই খাওয়াস তবে। সে গুড়ে বালি রে, ছেলে মিষ্টি দেখলেই নাক সিটকোয়, আর বর তো গিয়ে বসে আছে সেই বোকারোতে, ফিরতে ফিরতে সেই নেক্সট উইক। ওমা, বোকারোতে কেন? অফিস ট্যুর, আবার কি, মাসে চোদ্দ দিন তো এইভাবেই কাটে। কল্পনা গ্লাসে চুমুক দিল, হালকা চালে বলল, ট্যুরের চাকরি তো ভালো রে, সংসারে পয়সা আসে। আমার মেজনন্দাই সেলসে আছে, ওদের তো শুনি ট্রাভেলিং অ্যালাউন্সেই সংসার চলে যায়, আর মাইনের টাকাটা ব্যাংকের গর্তে বসে ডিম পাড়ে।
কথাটায় কি কোনো শ্লেষ আছে? বান্ধবীর মুখ দেখে নন্দিনী ঠিক বুঝতে পারল না। হয়তো নেই, এমনি কথার কথা। তবু কথাটা যেন ফুটল একটু। বলল, পয়সা যে নেই তা বলবো না, তবে ধকলও যায় খুব। আমার একটু ভালো লাগে না। কতবার ওকে বলেছি এবার হেড অফিসে একটু থিতু হয়ে বসো, শোনেই না। বলে ও না দৌড়লে কোম্পানির ব্যবসা নাকি অর্ধেক হয়ে যাবে। কথাটা বলতে পেরে নন্দিনী মনে মনে বেশ তৃপ্তি পেল। মুখ টিপে বলল, তা তোরা ভালো আছিস তো? আমার মতন বর নিয়ে টেনশন করতে হয় না তো? রত্না সঙ্গে সঙ্গে চোখ ঘুরিয়ে উত্তর দিল, কি বলছিস, ও কাজে বেরোলেই আমার বুক ঢিপ ঢিপ শুরু হয়ে যায়। ওর তো শিয়ালদা নর্থে পোস্টিং, ওখানে তো নিত্য গন্ডগোল লেগে রয়েছে। কোথাও এক ঘন্টা তার ছিঁড়ে পড়ে আছে, ট্রেন চলছে না, অমনি চেকারকে ধরে পেটাও। টিকিট কেটে কেউ ট্রেনে উঠবে না, ধরতে গেলেই মারো চেকারকে। এই তো গেল মাসে কি একটা ঝামেলা হলো, পুলিশ টিয়ার গ্যাস ছুড়ল স্টেশনে। আমার বরের তো চোখ ফুলে ঢোল হয়ে গেল। সেদিক থেকে ধরতে গেলে অবশ্য আমাদের মধ্যে কল্পনাটাই সুখী। বর দিব্যি ঘরের ভাত খেয়ে পান চিবোতে চিবোতে স্কুলে চলে গেল। হ্যাঁ, যাওয়াটাই দেখছিস তোরা, ফেরাটা তো আর দেখিস না। কল্পনা খুশি মনে একটা আলগা ঝামটা দিল। তিনি বেরোলেন তো আল্লাহর নামেই বেরোলেন, ফিরবেন সেই রাত দশটায়। কেন রে, অনেক টিউশনি করে বুঝি? আরে ও করতে চায় না রে, জানিস তো, কিন্তু উপায় কি? দুটো টিউটোরিয়ালের মালিক হত্যে দিয়ে বাড়িতে পড়েছিল। বলে, স্যার আপনি এত ভালো পড়ান, দুটো দিন করে আমাদের জন্য দিতেই হবে। এর সঙ্গে আবার ছেলে মেয়েগুলোও রয়েছে, তারা তো চীনে জোকের মতন সারাক্ষণ লেগে রয়েছে। সকাল সাতটা থেকে উৎপাত শুরু করে দেয়। মাঝখান থেকে সকালের ব্যাচটা টানতে গিয়ে বেচারার জল খাবারটা পর্যন্ত করা হয় না। নন্দিনী চোখ টিপে বলল, ভালোই তো, তোর বরের মালটুস আসছে। না রে, তেমন আর আসে কোথায়? আমার বরটির তো আবার দয়ার প্রাণ, ছেলে মেয়েরা হাতে পায়ে ধরলে রেট কমিয়ে দেয়। কথা বলতে বলতে উঠে দাঁড়িয়েছে কল্পনা। তোর বাথরুমটা কোন দিকে রে নন্দু? ঘাড়ে গলায় একটু জল দিয়ে আসি, বাইরে আজ যা তাপ না। সত্যি আজ সূর্য বড়ই প্রখর, বৈশাখের তেজ ফেটে পড়েছে শহরে। জানলায় মোটা পর্দা টান টান, পাখা চলছে ফুল স্পিডে, তবু যেন ঝলসে জায়গা।
নন্দিনী বাথরুম দেখিয়ে ফিরে এলো। হঠাৎ গলা নামিয়েছে রত্না। শুনলি চালবাজির কথা শুনলি? ওর বরের নাকি দয়ার প্রাণ, কম পয়সায় পড়িয়ে দেয়। হুম, কষাই কষাই, একেবারে কষাই। আরে আমার বরের বন্ধুর ছেলে ওর বরের কাছে পড়ে তো, ছ মাসের টাকা আগাম জমা দিলে তবে ওর কোচিংয়ে বসতে দেয়, বুঝলি? নন্দিনী ফিসফিস করে জিজ্ঞাসা করল, হ্যাঁ রে, একবার কি কোশ্চেন লিক হওয়ার ব্যাপারে ওর বরের নাম উঠেছিল না? কার কাছে যেন শুনেছিলাম। আরে উঠেছিল কি রে, পুরোই জড়িয়েছিল। হুম, পড়ানোর সুনাম না হাতি, ওই জন্যই তো ওর কোচিংয়ে অত ভিড় হয়। যাকে বাদ দে, যে যা বলে আনন্দ পায়। তা আমরা কি শুধু বড়দেরই গল্প করে যাব নাকি রে? হ্যাঁ রে, আমাদের ব্যাচের আর কারোর সঙ্গে তোর দেখা হয়? উম কই আর হয়। ও হ্যাঁ, একদিন বুলবুলের সঙ্গে দেখা হয়েছিল। কি ভালো বিয়ে হয়েছে রে বুলবুলের, বর ডাক্তার, ছেলে নৈনিতালে পড়ে, দু দুটো গাড়ি জানিস, একটা গাড়ি তো সব সময় বুলবুলের জন্য রাখা থাকে। নন্দিনী ঝটিতে বলে ফেলল, গাড়ি তো আমার বড় কিনতে চাইছে, আমি জোর করে ঠেকিয়ে রেখেছি, যা তেলের দাম। ও তো ওসব শুনতেই চায় না, বলে ভিড় বাসে তোমার কষ্ট হয়, এছাড়া পথে বেরিয়ে ট্যাক্সিওয়ালার হাতে পায়ে ধরার থেকে নিজের একটা গাড়ি থাকা ভালো। এবার বোধহয় কিনেই ফেলবে একটা। সহসা রত্না যেন খানিকটা অন্যমনস্ক হয়ে পড়ল। নন্দিনী সামলানোর চেষ্টা করল নিজেকে, বলল, কি রে, এসেই তো থ্যাপন জুড়ে বসে পড়লি, আমার ফ্ল্যাটটা একটু ঘুরে দেখবি না? হ্যাঁ, তুই দেখালেই দেখব, চল চল ওঠ। নিজেদের শোয়ার ঘর, ছেলের ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে নন্দিনী। উত্তরের ছোট্ট ব্যালকনিতে গোটা চার পাঁচ টব রয়েছে পাতাবাহার গাছের, তাদের সঙ্গেও পরিচয় করালো বন্ধুর। রান্নাঘর দেখালো, নিজের ছোট্ট পুজোর জায়গাটা দেখাতেও ভুল হলো না। রত্না মুগ্ধ চোখে বলল, কি সুন্দর রে, তুই সাজিয়েও রেখেছিস খুব সুন্দর করে। কল্পনাও এসে গেছে, সেও ঘুরে ঘুরে দেখছে ঘরদোর। প্রশংসার সুরে বলল, আমাদের সেই পাগলি নন্দিনী কিরকম গিন্নি বান্নি হয়ে গেছে দেখেছিস? এই রত্না, মনে আছে নন্দিনীটা কেমন ন্যালা খ্যাপা ছিল? অর্ধেক দিন স্কুলে আসতো দুটো বিনুনির একটা বাঁধা তো একটা খোলা, স্কার্টের নিচে ব্লাউজটা গোজাও থাকতো না অর্ধেক দিন।
বাংলার দীপ্তিদির কাছে তো রোজ বকুনি খেত। দীপ্তিদি বলতেন, এমন অগোছালো হলে ভবিষ্যতে তুমি ঘর সংসার করবে কি করে? তা নন্দিনী যে এখনো খুব একটা গোছালো তা কিন্তু নয়, নেহাত বন্ধুদের দেখাতে হবে তাই। নন্দিনী হাসি মুখে বলল, রত্নাটাই বা কি কম ছিল বল? মাথায় বইয়ের পাহাড় নিয়ে ব্যালেন্স করতে করতে স্কুল থেকে ফিরত। একদিন একটা ছেলে যেই সিটি বাজিয়েছে, অমনি সব বই হুড়মুড় করে রাস্তায় পড়ে গেল। <laughs> তোর মনে আছে? তা নেই আবার। সেই ছেলেটা তো আবার বইও কুড়িয়ে দিতে এলো। আমরা কটমট করে তাকাতেই ভোঁ করে দৌড়। এই কল্পনা, তুই ছেলেটাকে জুতো দেখিয়েছিলি না? হুম, আমি তো তোদের গার্জেন ছিলাম। হুম, গার্জেন না হাতি, তুই ছিলি ডান পিঠে, যত সব ধিঙ্গিপনা তোর মাথায় ঘুরত। মনে আছে নন্দু, কল্পনা সেই মংলু দারোয়ানের পেয়ারা গাছটায় চড়ে বসে আছে, নামছে না, আর নিচে মংলুর সেই নেড়ি কুকুরটা সমানে ঘেউ ঘেউ করে চলছে। বাবা রে বাবা! এসব স্মৃতি রোমন্থন করতেই তো আজ জড়ো হওয়া। পুরোনো দিনের রূপ রস গন্ধকে নতুন করে খোঁজা। তবু যেন কেমন একটা অসহিষ্ণু বোধ করছিল নন্দিনী। কথা বলতে বলতেই পর্দার কাপড়টা আঙ্গুলে ঘষে জরিপ করল কল্পনা, কিন্তু কই কিছু মন্তব্য করল না তো। রাজস্থানী বেড কাভারটায় হাত বোলালো রত্না, কিন্তু বিশেষ কোনো কৌতূহল দেখালো না। এই ফ্ল্যাটটা নিয়ে কি আরো দু চারটে কথা বলতে পারতো না বন্ধুরা? নন্দিনী ঝুপ করে বলল, এই তোরা একটু কথা বল, আমি ততক্ষণেই ফিশ ফ্রাইটা ফ্রিজ থেকে বার করে আনি। ফিলেগুলোতে অনেকক্ষণ আগে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে রেখেছি। এই রান্না কি তুই নিজে করিস? না রে, লোক আছে একটা। টুকুস করে একটা মিথ্যে কথা বলল নন্দিনী। কিন্তু সে আজ মশলা টশলা করে দিয়ে গেছে, আমি আজ তোদের খাওয়াবো বলে নিজের হাতে সব করেছি। এই খেয়ে নিন্দে করবি না কিন্তু। তা মেনু কি করলি রে? ওই গরিবের বাড়ির সামান্য শাক ভাত। বলতে বলতে রান্নাঘরের দিকে এগুলো নন্দিনী। রান্নাঘরে দাঁড়িয়ে দুপলক ভাবল নন্দিনী। আঙ্গুল ডুবিয়ে পরখ করল মাংসের ঝোল, এখনো গরম আছে। ঘি ভাত থেকেও ভাপ উঠছে এখনো। সাড়ে বারোটা তো বাজে, এখনই খাইয়ে দিলে কেমন হয়? আর ভাবনার সঙ্গে সঙ্গেই নন্দিনী গলা উঠিয়েছে, এই ফিশ ফ্রাইগুলো ভেজে ফেলবো, তোরা এখন খাবি? হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, খেয়েই নি আগে, তারপর চুটিয়ে গল্প করা যাবে।
কল্পনা আর রত্না বসেছে শোয়ার ঘরে, আর ছ্যাঁক চোখ শব্দ আসছে রান্নাঘর থেকে। ও ঘর থেকেও ছিটকে আসছে হাসির শব্দ। নন্দিনী কান খাড়া করল, তাকে নিয়ে কি আলোচনা হচ্ছে কিছু? গাড়ি কেনার কথা বলাটা কি একটু বাড়াবাড়ি হয়ে গেল? তা বাড়াবাড়ি আবার কিসের? সত্যি তো একদিন কথাটা তুলেছিল বাবলা। সুব্রত আর নন্দিনী অবশ্য তেমন আমল দেয়নি। এই ফ্ল্যাটের দেনাই এখনো জগদ্দলের মতন ঘাড়ে চেপে আছে। মাস মাস চারটে হাজার টাকা ধসে যায়। রত্না বাড়াবাড়ি ভাবল তো বয়েই গেল। আর ওর বরটা বাকি, টিকিট চেকার মানেই তো একরাশ সিকি আধুলি নিয়ে বাড়ি ফেরা। তাতেই তো দিব্যি বাড়ি হাঁকিয়ে ফেলেছে। হোক না একটু গ্রাম গ্রাম জায়গা, কিন্তু বাড়ি করতে টাকা তো লেগেছে। তা ওই বাড়ির গল্প শোনাতেই তো স্কুলে সেদিন রত্না একেবারে পঞ্চমুখ। ওর বরের চোখ টিয়ার গ্যাসে ফুলে ঢোল হয়েছে নাকি ঘুষ নিতে গিয়ে ধোলাই খেয়ে হয়েছে, তাকে যাচাই করতে যাচ্ছে। বাবলা স্কুল যাওয়ার পর সুন্দর করে স্যালাড কেটেছে নন্দিনী, শশা, পেঁয়াজ, গাজর, ধনেপাতা দিয়ে। টমেটো থাকলেও আরো খুলতো, কিন্তু কি আর করা, অসময়ে এখন টমেটোর যা দাম। প্লেট সাজিয়ে বন্ধুদের ডাকল নন্দিনী। একসঙ্গে খেতে বসেছে তিন বান্ধবী, চলছে সব লঘু আলাপচারিতা। কল্পনার বর ফিশ ফ্রাই মুখেও তোলে না, তার রোজ কম করে একশো গ্রাম মোরালা মাছ ভাজা চাই, তাতে নাকি ব্রেন টাটকা থাকে। রত্নার বর আবার মাংস খাওয়ার জম, কি বা মুরগি কি বা খাসি। নন্দিনীর বর নন্দিনীর হাতের এই ঘি ভাতটার জন্য পাগল, একেবারে চেটে পুটে খায়। বলতে বলতে অকারণ হাসিতে ভেঙে পড়ছে তিন বন্ধু। কথায় কথায় একসময় কল্পনা বলল, হ্যাঁ রে নন্দু, তোর ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিট রে? ছশো সত্তর। তাতেই পাঁচ লাখের ওপর পড়ে গেল রে। নিলি তো নিলি, একেবারে চারতলাতেই নিলি। গরমকালে তো খুব কষ্ট হয়, তাই না? দোতলা আর তিনতলায় নিতে গেলে পার স্কোয়ার ফিট আরও তিরিশ টাকা করে বেশি পড়তো, তার মানে আরও কুড়ি পঁচিশ হাজার টাকা। এই যে হয়েছে তাই না কপাল। কিন্তু এ কথা তো আর মুখে বলা যায় না। তাই নন্দিনী ঢোক গিলে বলল, আমার তো দোতলাতেই ইচ্ছে ছিল রে, আমার বরের জন্য হলো না। যা পিটপিটে না, ধুলোবালির বাতিক, মশার বাতিক, ছেলেরও খুব উঁচুতে থাকার শখ। আমি তো বাবা মরে গেলেও চারতলায় নিতে রাজি হতাম না।
রত্না জিজ্ঞেস করল, তোরাও কি কিছু কেনা টেনার চেষ্টা করছিস? ইচ্ছে তো আছে, কিন্তু বুড়ি শাশুড়িকে ফেলে যায় কি করে বলতো? কেন, শাশুড়িকে নিয়ে যাবি? ও বাবা, ও বুড়ি ওই মান্ধাতার আমলের বাড়ি ছেড়ে নড়বে? তার শ্বশুরের ভিটে বলে কথা। ওর বন্ধুরা তো কোঅপারেটিভ করে কতবার সাদাসাদি করল, আমার বর তো তার মাকে ছেড়ে নড়বেই না। নন্দিনী একটু হেসে বলল, আমাদের মাস্টারমশাই তাহলে মাতৃভক্ত রামপ্রসাদ, কি বল? রত্না বলল, বিদ্যাসাগরও বলতে পারিস, নেহাত কলকাতায় একসঙ্গে আছে, তাই এখনো দামোদর পার হওয়াটা সৌভাগ্য হয়নি। আমার বরের বাবা ওসব নেই, আমি যা বলবো তাই হবে। আমি না চাপ দিলে কোনোদিনও বাড়িঘর হতো? আমার বরের ভাই উপায় ছিল না। আমার শ্বশুরবাড়ির গোষ্ঠী যা বড়, ওর অফিসের লোক এলে বসতে দেওয়ার জায়গাই পাওয়া যেত না। আমার বরকে তো আবার মাঝে মাঝে বাড়িতে একটু পার্টি টাটিও দিতে হয়। ঘুরে ফিরে আবার সেই একই গর্তে ঢুকে পড়েছে তিনজনে। বেরোনোর জন্য আকুপাকু করছে। খাওয়া শেষ হতে একটু যেন স্বস্তি পেল। নন্দিনীর খাটে শুয়ে পড়েছে রত্না আর কল্পনা। মৌরির কৌটো হাতে করে নিয়ে এসে নন্দিনী ঘরে ঢুকল। বালিশ বার করে দিল বন্ধুদের, নিজেও আধশোয়া হয়েছে। শরীরটা আজ আর চলে না রে, খাওয়া দাওয়ার পর এমন আইঢাই করে না, বয়স তো আর কম হলো না, কি বল? <laughs> সত্যি সময় যে কোথা দিয়ে চলে যায়। মনে হয় এই তো সেদিন টিফিনে হজমিওয়ালার সামনে আমরা সবাই ভিড় করে থাকতাম। হুম, স্কুলের মাঠে সেই দুপুরে রোদে কি খেলা খেলতাম আমরা বল। ক্লাসের বেল পড়ে গেছে তবু হুঁশ নেই, বড়দিমণি বারান্দা থেকে সমানে ধমকে যাচ্ছেন। হুম, অত বড় দাপুটে বড়দিমণি কি কষ্ট করে মারা গেলেন বল। সেরিব্রাল হয়ে দুটো বছর বিছানায় একেবারে শয্যাশায়ী ছিলেন। শেষের দিকে তো কাউকে চিনতেও পারতেন না। হ্যাঁ রে, সেদিন স্কুলে গিয়ে শুনে যা খারাপ লাগলো না, ছেলে নাকি কোনো খোঁজ খবর রাখতো না, একটা বুড়ি আয়া মতন ছিল, সেই নাকি সব দেখাশুনো করত। আমার কাছে না বড়দিমণির একটা ছবি আছে, দেখবি তোরা? সেই যে সেবার বড়দিমণি শিক্ষক দিবসে প্রাইজ পেলেন, তার পরদিন প্রত্যেক ক্লাসের সঙ্গে আলাদা আলাদা করে ছবি তোলা হলো। আমার কাছে একটা কপি আছে, দেখবি? ওমা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ দেখবো তো, দেখি দেখি। নন্দিনী আলমারি থেকে অ্যালবাম বার করল। উপর হয়ে ঝুঁকে দেখছে তিন বন্ধু। বড়দিমণির থেকেও ছবিতে নিজেদের খুঁজছে বেশি।
এই দেখ, কল্পনাটা কি রোগা ছিল রে। নিজেকে দেখ, কেমন টোপা টোপা গাল ছিল তোর, যেন মুখে কমলা লেবু পুড়ে রেখে দিয়েছিস। ওই গাল কি করে এত চুপসে ফেললি রে রত্না? এই নন্দু, তোর কি চুল ছিল রে? বদল কি আর শুধু চুলে, গালে আর বপুতেই ঘটেছে? নন্দিনী একটা ছোট্ট শ্বাস ফেলে অ্যালবামের পাতাটা উল্টে দিল। এই হলো গিয়ে আমার বর, বিয়ের পর তোলা। তোর বড় তো বেশ হ্যান্ডসাম ছিল। এই ছিল কি, এখনো আছে। ও বাবা, খুব যে গুমোট, তাই বুঝি আমরা আসার আগে বরকে বাইরে পাঠিয়ে দিলি। সুব্রতর ঈষৎ টাক পড়া অল্প মেদ জমা মধ্য চল্লিশের চেহারাটা পলকের জন্য নন্দিনীর চোখে ভেসে উঠল। হাসতে হাসতেই বলল, পুরুষ মানুষ বলে কথা, একটু সামলে সামলে রাখাই তো ভালো, তাই না? বলেই আর চোখে একবার তাকালো রত্নার দিকে। বছর পাঁচেক আগে নিউ মার্কেটে একদিন সরমার সঙ্গে দেখা হয়েছিল। সরমাই বলেছিল রত্নার বরের নাকি এক মহিলা কলিগের সঙ্গে দারুণ লটঘট, তাই নিয়ে রত্নার মনে নাকি ভীষণই অশান্তি। খবরটা কতটা সঠিক তা অবশ্য জানে না নন্দিনী। জিজ্ঞাসা করবে নাকি একবার রত্নাকে? কিন্তু তার আগেই রত্নাই যেন ঘুরিয়ে দিল স্বামী প্রসঙ্গটা। একটা ছবি দেখিয়ে বলল, এই এই গোলগাল গ্ল্যাক্সো বেবিটা কে রে? ওই তো আমার ছেলে বাবলা। ও, কোন ক্লাসে পড়ে যেন তোর ছেলে? নাইনে। ও, মাধ্যমিকের পর কি পড়বে ছেলে? সায়েন্স নিশ্চয়ই। আমার বড় মেয়ে তো এবার জয়েন্টে বসছে। নন্দিনী মনে মনে একটু প্রমাদ গুনল। বাবলার অঙ্কের মাথা একদম ভালো না। ছোটবেলায় একবার খারাপ ধরনের টাইফয়েড হয়েছিল। ডাক্তার ছেলের পড়াশুনো নিয়ে বেশি মাথা ঘামাতে বারণ করে দিয়েছে। তবু বন্ধুর কাছে হেরে যাওয়া ভারী লজ্জার ব্যাপার। সামান্য সময় নিয়ে নন্দিনী বলল, ওর বাবার তো ছেলেকে ইঞ্জিনিয়ার করার খুব ইচ্ছে, কিন্তু ছেলের আবার লিটারেচারে ভীষণ ন্যাক। এখন দেখাই যাক কি হয়। কল্পনা বলে উঠল, আমার ছেলে বাবা তোদের ছেলে মেয়েদের তুলনায় শিশু, এই সবে ফাইভ হলো। তবে এর মধ্যেই ওর বাবার ভাবনা শুরু হয়ে গেছে। সায়েন্সের থেকে এখন চার্টার্ড অ্যাকাউন্টেন্সি লাইনটাই নাকি ভালো। আরে না না, ম্যানেজমেন্টের এখন ভীষণ দাম। আমার ছোট মেয়েকে তো ওই লাইনেই দেবো ভেবেছি।
বিকেল হয়ে এলো। খানিক আগেও মাথার উপর সূর্যটা কেমন ঝকঝক করছিল, সে এখন পশ্চিমে হেলেছে। পূবের জানলার পর্দার ফাঁক দিয়ে এক মায়াবী ছায়া ঢুকে এসেছে ঘরে। তারই মাঝে কাল্পনিক সংলাপে মেতে আছে তিন বন্ধু। সব গল্পই কেমন যেন ঘুরে ফিরে চলে যায় স্বামীতে, ছেলেতে আর মেয়েতে। এসব গল্পে কোনো আনন্দ নেই, তবু তিনজনেই যেন ভারী খুশি। তাদের কারোর জীবনে যেন কোনো গ্লানি নেই, কোনো অভাব নেই, দুঃখ নেই, কোনো লজ্জা নেই। যেন তিনজনেই পরিপূর্ণ, তিনজনেই যেন ভীষণ সুখী। সংসারের রূঢ় বাস্তব তিনজনকেই নিখুঁত অভিনেত্রী করে দিয়েছে। শুধু একটা কথা ভেবেই মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যাচ্ছে তিন বন্ধু, যে তাদের এখন নিজেদের আর কোনো কথাই নেই, মনের কথা, প্রাণের কথা। অথচ তারাই একদিন ক্লাসের রচনায় লিখেছিল, একজন গ্লোব ট্রটার হতে চায়, একজন বৈমানিক আর একজন পর্বতারোহী। আশ্চর্য, সেই মনের কথাটা তারা কেউই আর বলছিল না, কল্পনা না, রত্না না, এমনকি নন্দিনীও না। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।